নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে শ্যাম। যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, আমার রাধা রানীর আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধু দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার মেয়ের হাতের কাজ যদি ভালো লেগে থাকে অবশ্য আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ আমার খুব প্রয়োজন। আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমিও এগিয়ে যেতে পারবো। সবাই সবার পাশে থাকলে, সাপোর্ট করলে অবশ্যই সবাই এগিয়ে যেতে পারবে। কেননা অনেকের ভিডিও আমি দেখি, কিন্তু কেউ সাপোর্ট করে আর কেউ করে না। অনেকের ভিডিও আমি দেখে দিই, অনেকে ভিডিও দেখে না। তাদেরকে বলছি বন্ধুরা, সবাই সবার পাশে থাকতে হবে। আর সবাই সবার পাশে থাকলে তারপর সবাই এগিয়ে যেতে পারবে। আর আপনি যেমন সবার ভিডিও দেখে দেবেন, তাহলে আপনার ভিডিও সবাই দেখে দেবে। আর এই দেখো আমার মেয়ে হাতে মেহেন্দি করেছে, সেটা দেখাচ্ছে। সবাই সবাইকে সাপোর্ট করলে তারপর তো এগিয়ে যেতে পারবো আমরা। আর আমার মেয়ে হচ্ছে কি এই যে ড্রয়িং করেছে, ড্রয়িংটাকে হচ্ছে কি রং দিয়ে কালার করছে। ও পেন্সিল দিয়ে এঁকে নিয়েছে, নিয়ে তারপর সাদা রং দিয়ে কালার করছে। কেমন হয়েছে অবশ্য কমেন্ট করবেন। আমার মেয়ের হাতের কাজ কেমন লাগে আপনাদের অবশ্য সবাই কমেন্ট করে জানাবেন। ও একটু ড্রয়িং করতে ভালোবাসে, পড়াশোনা তো একটুও ভালোবাসে না। পড়াশোনা বলে বলে মাথা খারাপ হয়ে যায়, একটুও বই নিয়ে বসে না, জানো তো। ও ড্রয়িংটা একটু বেশি পছন্দ করে। ও হচ্ছে কি এই রং তুলি কিনে দাও, সারাদিন বসে বসে ড্রয়িং করবে, ও এইগুলোই বেশি পছন্দ করে। বই ঘরে পড়ে থাকে, বইয়ের একটুও যত্ন করে না। বই ছিঁড়ে চলে গেলেও বইয়ের কোনো মানে বইয়ের প্রতি ওর মায়া দয়া নেই। ও ড্রয়িং করতে দাও, সারাক্ষণ বসে বসে এটা ওটা আঁকবে, ফোন দেখে দেখে। ও ফোন দেখে, ফোনের নেশা খুব। ফোন দেখে বলতে ও অন্য কিছু দেখে না, এইসবই দেখে, ফোন দেখেই। ফোন দেখে দেখে ও ড্রয়িংগুলো শেখে।
তা ও হচ্ছে কি আলপনা ড্রয়িং করেছে। আলপনাটা তো আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর সারাদিন বসে বসে এইসবই করতে থাকে। আর এই যে কালো পেপারটা দেখছেন, এটা হচ্ছে কি আর্ট পেপার, কালো আর্ট পেপার। সেটাকে কেটে ছোট খাতা বানিয়ে নেওয়া হয়েছে। কালো আর্ট পেপার কিনে আর ড্রয়িং খাতার মাপে কেটে কেটে আর সেলাই করে নেওয়া হয়েছে। পুরো খাতা যেমন হয় আর কি, একটা ড্রয়িং খাতা যেমনটা হয় তেমনভাবে হচ্ছে কি সেলাই করে কেটে কেটে সেলাই করে নেওয়া হয়েছে। ও হচ্ছে গিয়ে সেই কালো আর্ট পেপারে ড্রয়িংটা করছে। আর কয়েকবার হচ্ছে কি এই যে সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর জন্যে ও এখন থেকে ওর গলার সেট, মেহেন্দি এটা ওটা কিনে দিতে হয়েছে। ওর মামা টাকা দিয়েছে সরস্বতী পুজোর গলার সেট কেনার জন্যে, আবার শাড়ি কিনে দিয়েছে। তা মামা টাকা দিয়েছে আর সহ্যই হচ্ছে না, হাতে মেহেন্দি টেন্দি সব কিছু কিনে নিয়ে এসে মেহেন্দি করে নিয়েছে। দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে আবার মেহেন্দিটা হচ্ছে কি আবার দেখিয়ে দেখিয়ে দেয়, আপনাদের দেখাচ্ছে মাঝে মাঝে যে ও হাতে মেহেন্দি করেছে। সরস্বতী পুজোর সময় মেহেন্দি পরবে বলে মেহেন্দি তার কেনা হয়ে গেছে, মামা টাকা দিয়েছে, একটুও সহ্য হচ্ছে না। মানে মামা দাদু দিদিমা যদি টাকা দেয় তো বন্ধুরা কি বলবো, ও যত খাবার খাক আমার কাছ থেকে আর যাই করুক, ওই টাকার হিসাব ঠিক থাকবে। মামা ক টাকা দিল, ক টাকা খরচা হলো, ওর দিদিমা ক টাকা দিল, ক টাকা খরচা হলো, সেই হিসাব ও ঠিক রেখে দেবে। কিন্তু আমার কাছ থেকে সারাদিনে ও ক টাকা খাবার খাবে সেই হিসাবটা রাখবে না। মামা টাকা দিয়েছে, আমার তো এই ক টাকা খরচা হয়েছে, আট টাকা কোথায় গেল, এ এত হিসাব করে ও। কিন্তু ক টাকা খাবার খায় বা কিছু সেই হিসাবটা করে না। সারাদিনে ও হচ্ছে গিয়ে মার কাছে কত আবদার করবে, আদর খাবে, আদর করে দাও আমাকে, আদর করে দাও, সেই হিসাবটা করে না। মামা দাদু ক টাকা দিয়েছে সেই হিসাবটা করে। টাকা যদি কোনো কিছু কেনে সেই হিসাব করে রেখে দেবে ক টাকা খরচা হচ্ছে। আমার দাদু এই ক টাকা দিয়েছে, মামা এই ক টাকা দিয়েছে, আর মার কাছে ক টাকা খরচা করছে সেই হিসাবটা রাখে না। তা ও হচ্ছে কি এই মানে আলপনা আল আলপনা ডিজাইন করেছে। আলপনা ডিজাইনটা অবশ্য এই যে ফুলের পাপড়িগুলো করছে, ফুলের পাপড়িগুলো হচ্ছে কি এঁকে নেয়নি, শুধু কালার দিয়েই করছে। কালার দিয়ে তুলি দিয়ে টেনে টেনে পাতার ডিজাইনগুলো করছে। বেশ সুন্দর লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি পুরোটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ রইল সবাইকে। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি ভিডিওটা শুরু করেছি। তোমাদের ভালোবাসা থাকলে আমিও এগিয়ে যেতে পারবো। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবে। কেন আমার মেয়ে হচ্ছে গিয়ে অনেক কষ্ট করে হচ্ছে গিয়ে এই ড্রয়িংটা করাচ্ছে যে মা তুমি ভিডিও ছাড়বে, আমি ড্রয়িং করব, কালার করব, আর তুমি ভিডিও ছাড়বে। কেননা আমি অনেক দিন থেকে ভিডিও ছাড়া বন্ধ দিয়েছিলাম, তাই ইচ্ছা করেনি আর ভিডিও ছাড়া। মেয়ে বললো মা আমি ড্রয়িং করে করে দেবো আর তুমি ভিডিও ছাড়বে, তা সেই উদ্দেশ্যে নিয়ে ভিডিও ছাড়া। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে। রাধে রাধে, টাটা।